Hello everyone, this is me Babon, welcome to our channel.
Hello everyone, this is me Sathi. Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম। তো ফাইনালি আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে।
যেহেতু টাইটেলটা দেখে আমি নিজেই হতভম্ব বা শকড হয়ে গেছি, মানে অস্থির হয়ে গেছি যে টাইটেলটা জাস্ট অস্থির টাইটেল, চার বাদশাহের ঘটনা।
একদম ঘটনা।
তো অবশ্যই দেখবো।
তো অবশ্যই। তো আগেকার দিনে কি হতো যে রাজা মহারাজা বাদশাদের চাল চলন মানে সব কিছু পুরো অন্য ধরনের হতো,
আর একদম অন্য ধরনের, সাধারণ বা জনগণের মধ্যে কিন্তু ছিল না।
কিন্তু একদমই হতো না।
বাদশা মানে বাদশা আলাদা ব্যাপার, তোমরা তো জানোই, আমরা সবাই কম বেশি করে জানি।
একদম তাদের একটা আলাদা কিন্তু অ্যাটিটিউড থাকতো।
আর একজন বাদশা না, চা মুস মানে বুঝতে পারছো মুসলিম বাদশাদের ইতিহাস।
চার চারটে একদম
তো অবশ্যই শুনবো।
ইতিহাস,
বিশেষ করে বলবো যে মিজানুর রহমান আজহারী স্যারের মুখ থেকে জাস্ট অমায়িক লাগে ওয়াজগুলো,
কোনো কথা হবে না, মানে উনি আছে তো সব, মানে ওয়াও, জাস্ট ওয়াও।
কন্টেন্টগুলো জাস্ট ওয়াও, মানে কিছু বলার নেই। যারা ভালোবাসো তারা তো অবশ্যই কমেন্টে জানাও তোমাদের কেমন লাগে।
একদম
আমাদের পার্সোনালভাবে দিন যদি না শুনে ভালো লাগবেই না, দিনটা কাটবেই না। তো অবশ্যই দেখবো।
একদম।
চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। আর মেন ভিডিও তোমরা ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
আর একটাই কথা,
আর একদম তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, তো তোমরা প্লিজ প্লিজ ওখানে একটু ভালোবাসা দাও, প্লিজ ভালোবাসা দাও।
প্লিজ এরকম একদম আমি চাই যে তোমরা এত ভালোবাসা দাও, আমরাই দেখে শকড হয়ে যাবো এরকম একটা বিষয়।
একদম। তো প্লিজ প্লিজ
হ্যাঁ, তোমরা যেমন ভালোবাসা দাও, আমাদের সত্যি আন্তরিকভাবে শুভেচ্ছা, তোমাদের কত শুভেচ্ছা বলবো মানে ততই ছোট হয়ে যাবে বল, মানে তোমাদের যতই বলবো ততই ছোট হয়ে যাবে।
একদম
তোমরা এতটা ভালোবাসা দাও আমাদের, সত্যি কথা
একদম। তো হ্যাঁ, তো চ্যানেলের লিংক কিন্তু ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা প্লিজ একবার হলেও প্লিজ চেক আউট করে এসো।
একদম চেক আউট করো। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
আল্লাহ বলেন রিজিকের মালিক আমি একজন, তিনি কে? আমি আল্লাহ রিজিক দেই, মানুষগুলোরে রিজিক দেই, জিনগুলোরে রিজিক দেই, পাখিগুলোরে রিজিক দেই, সাগরের মাছগুলোরেও রিজিক দেয় কে? সাগরের তিমি মাছ সাগরের এক মাথা থেকে আরেক মাথায় খালি পেটে বের হয়ে যায়, দিন শেষে তিমি মাছের পেটটা ভর্তি করে তিমি মাছরে ফিরায় দেয় কে? বাবুই পাখি তার বাসা ছেড়ে সকালবেলা খালি পেটে বের হয়, বিকেল বেলা পাখির পেটকে ওদর পূর্তি করে পাখিটারে বাসায় ফিরায় দেয় কে?
একদম আল্লাহ,
রিকশাওয়ালার পকেটের টাকা নাই, আল্লাহর নাম নিয়ে রিকশাওয়ালা সকালবেলায় রিকশা নিয়ে বের হয়ে যায়, বিকেলবেলা রিকশাওয়ালার পকেট ভর্তি করে টাকা দিয়ে পাঠায় কে? এজন্য রিজিকের মালিক একজন, দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না।
একদম
পৃথিবীর সব রিজিকের রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায়, সামান্য রিজিক তৈরি করার ক্ষমতা আমাদের আছে নাকি?
এই পৃথিবীতে চারজন বাদশা ছিলেন, দুইজন মুমিন, দুইজন কাফের, যারা গোটা বিশ্বের বাদশা, গোটা বিশ্বের দুইজন মুসলিম, দুইজন কাফের।
ও গোটা বিশ্বের, একটা দুটো না, গোটা বিশ্বের।
কাফেরের একজনের নাম নমরুদ, আরেকজনের নাম বখতে নাসর। আর মুমিন একজন হচ্ছে সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন হচ্ছে যুলকারনাইন। তো সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলল, আল্লাহ আমি গোটা বিশ্বের বাদশা, আমি গোটা পৃথিবীর সব মানুষগুলোকে একবার লাঞ্চ খাওয়াতে চাই। কি খাওয়াতে? লাঞ্চ মানে কি?
ওয়াও,
লাঞ্চ, দুপুরের খাবার,
দুপুরের খাবার। আল্লাহ বলবেন নো।
একদম
আল্লাহ বললেন no, it's not your job Sulaiman. Sulaiman, এটা তোমার জব না, it's my duty, it's my job, it's my business, এটা আমার কাজ, আমার কাজ তুমি করতে যাও না। সৈয়দনা সুলাইমান বললেন, আল্লাহ আমারে ট্রাই করার চেষ্টা দেন, সুযোগ দেন, আমাকে একটু ট্রাই করার সুযোগ দেন, চেষ্টা করার সুযোগ দেন, আমি একটু চেষ্টা করতে চাই, গোটা বিশ্বের সব প্রাণীকুলকে, মৎস্যকুলকে, জিনকুলকে, মানবকুলকে খাওয়াতে চাই। আল্লাহ বললেন, সুলাইমান এইটা তোমার কাজ নয়, তুমি পারবা না, কাজটা কার? আমি রিজিক দেই। সৈয়দনা সুলাইমান বললেন, let me try, আমাকে একটু চেষ্টা করার তৌফিক দেন, আমি একটু করি, দেখি না পারি কিনা।
সুযোগ দাও।
আল্লাহ রাজি হয় না, সুলাইমান নবীও ছাড়ে না, ভেজাল আছে না নাই? সুলাইমান আলাইহিস সালামের জোরাজোরিতে আল্লাহ রাজি হলেন।
অবশ্যই
সৈয়দনা সুলাইমানের অনুসারী ছিল জিনেরা, জিনেরা আবার ওনার কথা শুনতো। উনি জিনদের নিয়ে গোল টেবিল বৈঠক করলেন আর বললেন, সাগরের তীরে বিশাল বড় বড় ডেগের মধ্যে রান্না করো, আফ্রিকার গরুগুলোকে ফ্রাই করো, তিমি মাছগুলোকে ভুনা করো, খাসিগুলোকে রেজালা করো, পোলাও করো, খিচুড়ি করো, বিরিয়ানি করো, সব ধরনের খাবার জমা করো। অমুক অমুক দিন দুপুর বেলায় আমি সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের সবাইকে দুপুরের খাবার খাওয়াবো।
বাহ,
জিনেরা বড় বড় পাতিলে রান্না করা শুরু করে দিল। রাতে রাতে সাগরের তীরে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না, রান্নার স্তূপ। চলে আসলো সেই মাহেন্দ্র ক্ষণ, মাহেন্দ্র দিন, যেদিনে না লাগবে না, যেদিন খাওয়ানো হবে ওই দিন সবাই এসেছে।
বুঝতে পারছিস?
সৈয়দনা সুলাইমান উদ্বোধনী ভাষণ দিবেন। উনি বলতে শুরু করলেন, জিনেরা লাইন ধরবে এদিকে, মাছেরা লাইন ধরবে এদিকে, পাখিগুলো লাইন ধরবে এদিকে, মানুষগুলো লাইন ধরবে এদিকে, সবাই লাইনে লাইনে এসে খাবার খেয়ে যাও।
ওয়াও,
সাগরের ভেতর থেকে বিশাল এক তিমি মাছ এসে বলে, সুলাইমান আমি লাইন মানি না। কি মানি না? আমারে
লাইন
লাইন মানি না,
বেলাইনে খাবার দাও। সৈয়দনা সুলাইমান বললেন, আমি নবী মানুষ, আমি বেলাইন করতে পারি না। তিমি মাছ বলে, আমার পেটে প্রচন্ড ক্ষুধা, এই ক্ষুধায় যদি আমি মরে যাই তাহলে কিয়ামতের দিন আল্লাহ তোমারে ছাড়বে না, কারণ আমি তোমার মেহমান হয়ে এসেছিলাম।
না,
ঝামেলা আছে না নাই? সৈয়দনা সুলাইমান
আছে একদম
একদম
পড়লেন বিপদে, কি করি, আসলেই তো এই তিমি মাছ আমার মেহমান, আজকে না খেয়ে যদি মারা যায় কিয়ামতের দিন আল্লাহ আমারে ছাড়বে না।
ঝামেলা। একদম
সৈয়দনা সুলাইমান বললেন, ঠিক আছে, শুধু এই তিমি মাছের জন্য বেলাইন, বাকি সবাই লাইনে খাবে। কিছু লোক আছে দেখবেন সব জায়গায় বেলাইন করে, আছে না নাই? র্যাব আছে, পুলিশ আছে, এর ফাঁকে বেলাইন করে ফেলায়, আছে না নাই?
আছে আছে
একদম আছে।
একদম।
তো সাইয়েদনা সুলাইমান জিনদের আদেশ করে দিল, যাও আফ্রিকার একটা গরু, রোস্ট করা একটা গরু তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দাও। তিমি মাছ বলল, সুলাইমান আমি হা করে রাখবো আমার মুখটা, যতক্ষণ না আমার পেট না ভরে তুমি খাবার দিতে থাকবা, পেট ভরে গেলেই মুখ বন্ধ করে ফেলবো। সাইয়েদনা সুলাইমানের কথা অনুযায়ী জিনের বাদশা একটা আস্ত গরু ফ্রাই করা তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দিছে, কিন্তু তিমি মাছ হা করে আছে। সাইয়েদনা সুলাইমান বললেন, কয়েকটা খাসি মেরে দাও। কয়েকটা খাসি দিয়ে দিল, তারপরও হা করে আছে। বড় বড় ডেক থেকে পোলাও দাও, খিচুড়ি দাও, বিরিয়ানি দাও, আরো কয়েকটা গরু দাও, হা করে আছে। আরো কয়েকশো গরু দাও, হা করে আছে। আরো কয়েক হাজার গরু দাও, হা করে আছে।
ও মাই গড,
সুবহানাল্লাহ কইবেন না? দিতে দিতে এক কিলোমিটারের খাবার নাই, দুই কিলোমিটারের খাবার শেষ, দশ কিলোমিটারের খাবার শেষ, বিশ কিলোমিটার শেষ, তিরিশ কিলোমিটার শেষ, চল্লিশ কিলোমিটারের খাবার শেষ।
বাবা, কি শুনছি আমি,
তো পুরোই অভাব।
এখনো তিমি মাছের মুখটা হা করা আছে না নাই? সাইয়েদনা সুলাইমান সেজদায় পড়ে গেলেন, ডেকে বললেন, আল্লাহ আমি বুঝি নাই, গোটা বিশ্বের সবাইকে তো দূরের কথা, একটা মাছ রেও তো রিজিক দিতে পারলাম না।
অবাক কাণ্ড।
তিমি মাছ এখনো হা করা ডেকে বলে, সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিনটা লোকমা খাবার আমারে খাওয়ায়, তুমি চল্লিশ কিলোমিটারের খাবার পেটে দিয়েছো, কিন্তু আল্লাহর তিনটা লোকমার একটা লোকমার সমানও হয় না। এজন্য আল্লাহ বললেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। এই পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষ আছে, সবাইকে রিজিক দেয় কে? এজন্য রিজিকের মালিক আল্লাহ। ডেকে বললেন, গোলাম, আযাব আর গজব ততদিন আসবে যতদিন তোমাদের নাফরমানি বন্ধ না হয়। আর যেদিন থেকে নামাজি হয়ে যাবা, যেদিন থেকে আল্লাহওয়ালা হয়ে যাবা, আযাব আর গজব বন্ধ করে দিবে কে? রহমত দিয়ে দেশটারে ভরে দিবে কে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া করো, আমি নিয়ামত বাড়ায় দিব। কার কথা? আর জোরে বলেন কার? আল্লাহ সবসময় আমাদেরকে তুমি নিয়ামত গুজারদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দাও। আর জোরে পড়েন আমিন।
না না, ছাতি একটা দুইটা এমনি কুয়াশা পড়ে।
না শুক্রিয়া, না না লাগবে না, শুক্রিয়া। এটা রহমতের কুয়াশা, আলহামদুলিল্লাহ পড়েন, সমস্যা হবে না ইনশাআল্লাহ। টিস্যু আছে তো, মুছে নেওয়া যাবে। নাওতলা পশ্চিম পাড়া জামে মসজিদের উদ্যোগে তেইশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। তেইশ বছর ধরে এখানে কোরআনের কথা হয়, আমরা খুশি না বেজার? আজকের এই মহতি প্রোগ্রামের সভাপতি বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ওহিদুল্লাহ সাহেব, চেয়ারম্যান তিন নং মাধাইয়া ইউনিয়ন পরিষদ, আমার নানা ভাই। জোরাজুরি করে আজকে আমার আনছে, আইনাই ছাড়ছে।
আমি যত বছর বাঁচি অত বছর এনে আসতে হবে। কি বলেন আপনারা?
বাবা,
আল্লাহ আমাদের সভাপতি নানা ভাইকে তুমি কবুল করে নাও।
একদম।
বিভিন্ন মাহফিল হলেই ছুটে যায়, অনেক চেয়ারম্যান আছে মাহফিল বন্ধ করে, আর আমার নানা ভাই মাহফিল করে, ঠিক কি না? এরকম চেয়ারম্যানের দরকার আছে না নাই? আল্লাহ তুমি ওনাকে কবুল করো। জনপ্রতিনিধি হিসেবে ওনার কাঁধে যে দায় দায়িত্ব সবগুলো সঠিকভাবে আল্লাহ তুমি আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। আমাকে রেখেছেন প্রধান বক্তা, আপনাদের শুকরিয়া।
বাহ,
আমার আগে কথা বলেছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা মোহাম্মদ আলী আশরাফ সাহেব, মুহাদ্দিস চান্দিনা আলামিন কামিল মাদ্রাসা। চমৎকার কথা বলছিলেন, আবার কিছু কালেকশনও করলেন। বিশ্বনবীও কিন্তু কালেকশন করতেন। বিশ্বনবী ঈদের নামাজের পরে মহিলাদেরকে বললেন, তাসাদ্দাকনা, মদিনার মহিলারা তোমরা বেশি বেশি দান খরচ করো, কারণ মেরাজের রাতে আমি আমি দেখেছি পুরুষদের চেয়ে তোমরা নারীরা বেশি জাহান্নামী। নারীরা বলল, কেন রাসূল আমরা জাহান্নামী কেন, আমগো দোষ কি? বিশ্বনবী বললেন, দুই কারণে। তুকসিরনা লানা, তোমরা বেশি বেশি মহিলাদেরকে লানত দাও। রেগে গেলে নারীরা বলে হেতের উপরে আল্লাহর ঠেড়া হইতো, হেতের উপরে আল্লাহর গজব হইতো, বলে না? তো এক নারী আরেক নারীকে এরকম গালি দাও, ভর্ৎসনা করো, লানত দাও, এটা এক কারণ। আরেক হচ্ছে তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর নাশুকরি করো। মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায়, স্বামীর নাশুকরি করবেন না, এটা বড় কবিরা গুনাহ। আপনি অনেক আল্লাহর ওলি হতে পারেন, নামাজি হতে পারেন, কিন্তু আপনার স্বামী যদি আপনার উপর নাখোশ থাকে, জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না। বিশ্বনবী ফাতেমারে বললেন, ফাতেমা আলী কোথায়? ফাতেমা বলল, আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে। বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল।
বাবা,
বিশ্বনবী ডেকে বললেন, ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো, কিন্তু আলী তোমার স্বামী। আলী যদি তোমার উপর নাখোশ থাকে, জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না। কোথায় গেছে আলী, কোথায়? বললেন যে মসজিদে নববীতে গেছে। বিশ্বনবী যেয়ে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে। বিশ্বনবী মজা করে ডাক দিলেন, ইয়া আবা তোরাব। তোরাব অর্থ বালি, তোরাব মানে কি? বিশ্বনবী ডাক দিলেন, ইয়া আবা তোরাব, মানে হে বালির বাবা আলী, ওঠো।
বালি, বালির বাবা আলী।
এখন আলী ওঠে না, রাগ করে আসছে। বিশ্বনবী এদিক দিয়ে তাকায়, আলী ওইদিকে তাকায়। বিশ্বনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায়। মনে মনে কয়, এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে, এখন আপনি গুতাইতেছেন। বিশ্বনবী যাই বলল, আলী রাগ করো না, ওঠো, তুমি আমার চাচাতো ভাই, আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ। ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন। সাইয়েদনা আলী উঠতে বাধ্য হলেন। বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে? উঠে গেলেন, ঘরে নিয়ে আসলেন। নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন, ডান দিকে শোয়ালেন আলীকে, বাম দিকে শোয়ালেন ফাতেমাকে। এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন, নসিহত করতে লাগলেন, গল্প শোনাতে লাগলেন। কি রোমান্টিক শ্বশুর! এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে?
ও
সুবহানাল্লাহ পড়েন।
একদমই না।
বিশ্বনবীর কাজই ছিল ঝগড়া লাগলে এরকম মিলায়া দেওয়া। কি করা?
মিলাই দেওয়া।
মিলায়া দিবেন।
মিলিয়ে দেয়া।
সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগায়া দেয়, আছে না নাই?
আছে।
অবশ্যই আছে।
আগুন লাগলে কি দিয়া নিবান?
একদম আছে।
পানি
পানি ঢালতে হয়, অনেকে তেল ঢালে। কি ঢালে?
হুম, তেল
তো আগুন আরো জ্বলে ওঠে। বিশ্বনবী বললেন না, খবরদার, ইসলাহু যাতিল বাইন, মিলায় দিবেন। স্বামী স্ত্রীর ঝগড়া মিলায় দেন, ভাইয়ে
মিলিয়ে দেওয়া উচিত।
অবশ্যই মিলে দেওয়া।
ভাইয়ে কোপাকুপি মিলায় দেন, এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগায়া মিলায় দেন। জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে? বিশ্বনবীর কাজ ছিল মিলায় দেয়া। বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল। এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি। কয় বছর? কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না।
একশো বিশ।
গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ। এই আউস খাজরাজের মারামারি। বাবা মরে যাওয়ার সময় ছেলেরা ওসিয়ত করা যায়, নসিহত করা যায়, বাবারে আমারে কোপাইছে তুইও কোপাবি। ওই ভোলা আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি। তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে, কেউ আর থামাইতে পারে না।
কি অবস্থা!
বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন।
বাহ,
কি নবী ছিল, মিলায় দিতেন।
মানে বুঝতে পারছিস? ওয়াও।
ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ভাইয়ে ভাইয়ে মারামারি লাগলে মিলায় দাও, স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায় দিবেন।
মিলিয়ে দাও।
এজন্য মায়েরা বোনেরা, বিশ্বনবী বলেছেন তাকফুরনাল আশিরা, মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর নাশুকরি করে। স্বামী দিতে পারলে ভালো, দিতে না পারলে কয় তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই। এরকম আছে না নাই? স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর, ঠিক কি না?
আছে একদম।
এজন্য এই সম্পর্কটা সৈয়দনা আদম আর হাওয়া থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে?
ঠিক।
তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ, তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে। বিশ্বনবী বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে? আল মারআতু ইযা সাল্লাত
বাহ
আটটা, একটা না আটটা।
খামসাহা সামাত শাহরাহা আতাআত বালাহা হাফিজাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।
ওয়াও।
মায়েরা ভালো করে শোনেন, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, রমাদানের রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, এই চারটা কাজ করলে আল্লাহ তাআলা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন।
বাহ
এজন্য বিশ্বনবীও কালেকশন করতেন। তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো। এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো। কেউ নাকের ফুল, কেউ কানের দুল, কেউ হাতের বালা, কেউ পায়ের নুপুর, কেউ গলার চেইন। বিশ্বনবীর হাতে জেহাদের জন্য দান করতে শুরু করলেন।
বাহ,
বিশ্বনবীর হাত কয়টা?
একটা বলে দুইটা। তো দুই হাতে বিশ্বনবী আর কয়টা নেবেন? আর নিতে পারে না। বেলাল রে বললেন, বেলাল তোমার চাদরটা নিয়ে আস। বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন। বিশ্বনবী কালেকশনের ওয়াজ শুরু করলেন, আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো। কোন সুবহানাল্লাহ। এজন্য কালেকশন করাটাও সুন্নাত, তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে, একটা সৌন্দর্যের মধ্য দিয়ে। কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায়, আছে না নাই?
অবশ্যই।
এদের ছোটবেলা থেকে মানসিকতাগুলো নষ্ট করে দেওয়া হয়। কেমন করে অন্যের কাছে হাত পাতবে এটা শেখানো হয়। ইসলাম বলে আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদি সুফলা, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। যে দেয় আর যে নেয় তাদের মধ্যে সে সেরা যে দেয়। চিল্লায় কোন ঠিক কিনা? আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা, দেওয়ার সময় কিপটামি করা যাবে না, আবার ঘরে যা আছে সবও দিয়ে দেওয়া যাবে না, ঠিক কিনা?
একদম,
বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা, কয়টা?
একদম ঠিক। একটা।
এক ভিক্ষুক এসে বলে, নবী আমার জুব্বা নাই, আমার জুব্বা দেন। দয়ার নবী, মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন। এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই। বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না। সাহাবারা এসে ঘরে নক করে, বিশ্বনবী বেরোতে পারে না। আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মুমিন বান্দাদের গুণাবলী, যখন দান করে কিপটামি করবে না, আবার অপচয়ও করবে না। এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন, নবীরে ধমক দিলেন, ও নবী, দুইটা জামা থাকলে একটা দিতেন, তিনটা থাকলে একটা দিতেন, একটা যখন
হুম।
একদম।
ছিল এটা দিলেন কেন, এখন নিজে পরবেন কি?
বাহ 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 বাহ,
সুবহানাল্লাহ কইবেন না?
একদম,
সত্যি মনটা খুলে দিল কথাটা, লাস্টের পয়েন্টটা।
একদম, একদম। দারুণ একটা এক্সাম্পল এটা।
আমারও সেম কন্ডিশন, আমার যতদূর আছে আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট মানুষকে দিয়ে দেওয়া, কিন্তু এক পর্যায়ে
কিন্তু এটা উচিত না। কিন্তু অবশ্যই আমার যে জিনিসটা দুটো আছে, সে দুটো থেকে আমি একটা দিয়ে দিতে পারি, অবশ্যই দিয়ে দিতেই পারি।
কিন্তু ওই যে বিশ্বনবী আমার সেম একই, মানে আমার কাছে যা আছে যতটুকু আছে আমি ততটুকু দিয়ে আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব।
একদম, আমিও সেটাই চাই। মানে অনেক সময় হয়ে যায় যে থাকুক না, আমি কিছুদিন না খেয়ে থাকি বা এটা না আমার হোক, আমি ওকে যেন দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটাই তো আমারও একই সেম কথা যে তার ভালো হোক আমার খারাপ হোক তাও ভালো, সে যেন ভালো থাকে।
হ্যাঁ, এটা হয়ে যায় কিছু কিছু সময়। হ্যাঁ,
এটা দেখে জাস্ট পয়েন্টটা দেখে আমার সত্যি মনটা ভরে গেল। তো তোমার
তোমরাও কারা এমন আছো তো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও, তো সে যেন ভালো থাকে।
নিজের কষ্ট হোক, নিজের কষ্ট বেদনা হোক, সেই জন্য একটু রিল্যাক্স ফিল করে, এটাই হচ্ছে বাস্তবতা।
একদম।
টাকা পয়সার দিক দিয়ে অন্য অন্য দিক দিয়ে তার কষ্ট হচ্ছে, ফিল করতে হচ্ছে, তাকে আমরা দিলাম, কিন্তু পরবর্তীকালে আশা করা যাবে না যে সে টাকাটা দেবে, এই জিনিসটা করাই যাবে না।
সে হ্যাঁ,
যে করবে সেই কিন্তু বাস্তবতা ভুল করবে, কারণ এটা আমি অনেক শিক্ষা পেয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
একদম।
তো চলো guys, bye bye, take care.
Take care.